Hello guys, welcome back to my new video. আজকের ভিডিওটাকে হ্যাঁ নতুন পিঙ্ক ডায়মন্ডের তো মিশন আসছে। হ্যাঁ, তোমরা যারা চার পাঁচ বছর তিন বছর সম্ভবত আগের পিঙ্ক ডায়মন্ড আসছিল, যেটাও যেটার বান্ডিল আমি নিয়েছিলাম, তখন ডায়মন্ড টপ আপ করতাম, এই জন্য ডায়মন্ড টপ আপ করে বান্ডিল নিয়েছিলাম। কিন্তু এইবার তো আর ডায়মন্ড টপ আপ করি না, আমি মিনিমাম ছয় সাত মাস ধরে ডায়মন্ড টপ আপ করি না, তো ওগুলা বাদ। তো পিঙ্ক ডায়মন্ড তো জঘন্য জঘন্য জিনিস দিছে। এটা হচ্ছে বুরিরাম স্পোর্টসের আর কি গ্লোয়াল দিছে, যারা চ্যাম্পিয়নশিপ অর্জন করছে, যারা এতগুলো লাখ লাখ টাকা পাইছে তাদের জন্য একটা গ্লোয়াল তৈরি করছে গেরিনা পার্সোনালিভাবে। একশো ডায়মন্ডে ওই গ্লোয়াল আর পিঙ্ক ডায়মন্ড চারশো নিরানব্বই লাগবে। আর এটা একটা ট্রোগনের স্কিন দিয়ে দিছে, মুভমেন্টের স্পিড প্লাস আছে, আর একটা কি রিলোড স্পিড প্লাস আছে। আমার সাত দিনের জন্য দিছে ভাই, সাত দিনের জন্য দেওয়ার দরকারটা কি ছিল এই ট্রোগনের স্কিনটা আমি বুঝলামই না ভাই, কিছু করার নাই, গেরিনার ইচ্ছা। আর একটা গাড়ির স্কিন দিছে, গ্রেনেড স্কিন দিছে এবং প্যানের স্কিন দিছে, আর একটা ব্যাগের স্কিন দিছে। এই ব্যাগের স্কিনটাও আমার কাছে অত একটা ভালো লাগে নাই, বডির সাথে একদম অ্যাটাচড হয়ে আছে। আর ব্যাগের স্কিন আমরা ইউজ করি না, আমি অফ করে দিই ব্যাগের সিস্টেমটা, যেন ম্যাচের মধ্যে ব্যাগ না দেখতে হয়, আমার শুধু গানই দেখা যায়, কোনো ব্যাগ ট্যাগ কিছু দেখা যায় না, ওই জন্য সুবিধা। আর তোমরা যদি খেয়াল করো এইবার পিঙ্ক ডায়মন্ডের ইভেন্ট মিশন যেগুলো যেগুলো জিনিস দিছিল, যেগুলো যেগুলো আর কি কালেকশন দিছিল, সেগুলো অনেক আগে রিভিল হয়ে গেছিলো যে কী কী আসবে। কারণ যখন পিঙ্ক ডায়মন্ডের মিশনটা আসে তখনই তার ব্যানারের মধ্যে লেখা ছিল যে এগুলো এগুলো জিনিস দেওয়া হবে, তো আমরা সবাই জানি। আর তোমরা যদি দেখতে পারো সত্যি তার এক্সট্রা কিছুই ভাই আলাদাভাবে দেয় না, চাইলে গেরিনা চাইলে অনেক কিছু অ্যাড করতে পারতো, খালি দুইটা গ্লোয়াল আর একটা ব্যাগ স্ক্রিন অ্যাড করছে, এইটাই জাস্ট, আর কিছু না। আর দেখো এখানে কি আছে, এখানে গ্লোয়াল আছে, ব্যাগ আছে, আর হচ্ছে লোড আউট আছে। লোড আউটও ভাই কি জানো, তোমার কাছে যত টোকেন আছে না, দশ টোকেন, একটা একটা লোড আউট নিবা শুধু এক পিস, ওইটার জন্য ভাই দশটা পিঙ্ক ডায়মন্ড যাবে, কে নিবে আমারে বুঝাও তো। এগুলো তো ভরে ভরে আছে। আবার ম্যাক্স করতে গেলে নিরানব্বইটা, আটশো, আমার কাছে পাঁচশো আটষট্টিটা হচ্ছে পিঙ্ক ডায়মন্ড আছে, এবং পাঁচশো চারশো বাইশটা আবার ইয়াও লাগবে। কেন জানো? কারণ আমি যদি ম্যাক্স নিতে চাই তাহলে ওরকম লাগবে, যদি ম্যাক্স না নিতে চাই তাহলে এত বেশি লাগবে না। এখন এটা নতুন সিস্টেম করছে গেরিনা ভাই। গেরিনার ব্যবসা একটা জিনিস আছে না, ওই লিমিট ক্রস করে বলাইছে ভাই ব্যবসা। গেরিনা যে এত পরিমাণ দালালি করতেছে মানুষদের উপর, যেমন ভিভেজগুলো করতেছে, হ্যাঁ এটা স্বাভাবিক, যে ফ্রি ফায়ার করে, ফ্রি ফায়ার মানে ফ্রি ফায়ার করে বলতে গেলে ফ্রি ফায়ার নিয়ে ভিডিও দেয়, সে অবশ্যই একসময় পপুলার হয়ে গেলে ভিভেজ নিবে। এবং এই ক্ষেত্রে আমিও কিন্তু ভিন্ন নাও যেতে পারি ভাই, আমি বুঝই তো ভাই ভিভেজ মানে একটা আলাদা ভাব, কিন্তু আমি অমন করবো না, আমি সাপোর্ট দিয়ে যাবো। দেখা যাক কতদিন পর্যন্ত ইউটিউব জার্নিটা আঁকায় নিয়ে যেতে পারি। আর হ্যাঁ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আমার আস্তে আস্তে এক এক করে সাবস্ক্রাইব বাড়তিছে, আমার কেবলমাত্র পঞ্চাশটা মানে সাবস্ক্রাইবার। যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, নতুন ভিডিও তো অবশ্যই পাবা, তো তোমরা JIDAN ভাইকে সাপোর্ট করে যাও, সাপোর্ট করলে সাপোর্ট পাবা অবশ্যই তোমাদের JIDAN ভাই থেকে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।